প্রায় সতেরো বছর পর শাশুড়ির সঙ্গে দেশে ফিরছেন ডাক্তার জোবাইদা রহমান। দুর্নীতির মিথ্যা মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাজাপ্রাপ্ত হলে দেশের রাজনীতির আলোচনায় আসেন ডাক্তার জোবাইদা। তবে এর অনেক আগে থেকেই স্বামী তারেক রহমানের নির্বাসিত জীবনের সঙ্গী হতে হয়েছে তাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তারেক রহমানের সঙ্গে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর দেশ ছাড়তে হয়েছিল তাকে। এরপর কেটে গেছে দীর্ঘ সতেরো বছর। নানা প্রতিবন্ধকতায় নিজ ভূমিতে ফেরা হয়নি এই চিকিৎসকের। অবশেষে বেগম খালেদা জিয়ার সঙ্গে মঙ্গলবার দেশে ফিরছেন তিনি। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি করেন ডাক্তার জোবাইদা। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে প্রথম হয়েছিলেন তিনি। যোগ দিয়েছিলেন বিসিএস স্বাস্থ্য ক্যাডারে। সিলেটে জন্ম নেওয়া ডাক্তার জোবাইদার পিতা সাবেক নৌবাহিনীর প্রধান ও মন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী। উনিশশো চুরানব্বই সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জুবাইদা। জিয়া পরিবারের পুত্রবধূ হলেও জুবাইদা রহমান চিকিৎসা পেশায় ব্যস্ত সময় কাটিয়েছেন। রাজনীতিতে না জড়ালেও তারেক রহমান সহ অন্যদের সঙ্গে দুর্নীতি মামলার শিকার হয়েছেন তিনি। এক পর্যায়ে অসুস্থ স্বামীর পাশে থাকতে লন্ডনে চলে যান তিনি। এরপর দুই হাজার চোদ্দ সালে কর্মস্থলে না থাকার অভিযোগে শেখ হাসিনা সরকার তাকে চাকরিচ্যুত করেন। দুই হাজার আট সালের ছাব্বিশ সেপ্টেম্বর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লক্ষ টাকা জরিমানা করা হয়। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিচারিক আদালতের সেই সাজা স্থগিত হয়েছে। শাশুড়ি বেগম খালেদা জিয়ার সঙ্গে মঙ্গলবার দেশে ফিরে স্বামী তারেক রহমানের দেশে ফেরার আগ পর্যন্ত ধানমন্ডি পাঁচ নম্বর সড়কে মাহবুব ভবন অর্থাৎ বাবার বাড়িতে তার থাকার কথা রয়েছে। দেশে ফেরার পর জুবাইদা রহমানের চার স্তরের নিরাপত্তা চেয়ে সরকারের কাছে আবেদন করেছে বিএনপি। তার এই দেশে ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। তিনি কি বিএনপির রাজনীতিতে আসবেন নাকি ফিরবেন পুরনো চিকিৎসা পেশায়? পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।